আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sidratul muntaha ঘরোয়া রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে স্বামীর সাথে ডাক্তারের কাছে গিয়েছিলাম। সেখান থেকে আসার সময় কাছে একটা বাজার ছিল, সেখানে খুব টাটকা টাটকা সবজি পাওয়া যায়। সেখানে সবজি আনতে গেলাম স্বামীর সাথে। গিয়ে দেখলাম খুব টাটকা টাটকা সবজি, সেই সাথে আবার দেখলাম কুমড়ো ফুল। কুমড়ো ফুলগুলো দেখতে খুব সুন্দর। অনেক সবজি কিনলাম, সেই সাথে কুমড়ো ফুলও নিয়ে আসলাম। কুমড়ো ফুলের বুড়াটা আমার স্বামীর আবার খুব পছন্দের খাবার, সেই জন্য বাসায় এসেই এই রেসিপিটা করার চেষ্টা করলাম এবং বানিয়েও দিলাম। রেসিপি বলতে কি, কুমড়ো ফুলের বুড়াটা দেখতে খুব সুন্দর হয়েছিল এবং খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আমার স্বামী তো খেয়ে পুরা খুবই আনন্দিত হলো। বাসায় এসে বানিয়ে দিলাম, আবার খুব টেস্ট হয়েছে বলল। আর আমিও খাওয়াইতে পাইরা খুব খুশি হলাম। এত সুন্দর কুমড়ো ফুলের বুড়া, এত সুন্দর কুমড়ো ফুলের বুড়া, এটা আমারও খুব পছন্দের খাবার। এবং কে কে এই কুমড়ো ফুলের বুড়া খান, কুমড়ো ফুলের বুড়া খান বা আমাদের মতন পছন্দ, সেটা আমাদের জানাবেন। এ দেখেন কত সুন্দর আমার কুমড়ো ফুল বানানো শেষ, কত সুন্দর বুড়া হয়েছে এবং খেতেও খুব টেস্টি হয়েছে।
বন্ধ কর। বন্ধ কর।